Hello everyone, good morning সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো দেখো সাজুগুজু করে নিয়েছি, আজকে যাবো একটু পুজো দিতে বোল্লা মন্দিরে, আজকে শুক্রবার যেহেতু। তো চলো ওখানে যাচ্ছি, কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখানে চলে এসেছি, এই পুকুর থেকে একটু পা ধুয়ে নিলাম, মাথায় জল এ শোনা যাবে না, না এমনি ভিডিও করি পরে ভয়েস দিব।
পরে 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 সাদা জিনিসটা ভালোই লাগতেছে।
তারপর দেখো এদিকে ভাই লাইনে দাঁড়িয়েছিল, প্রায় চলে এসেছি কাছাকাছি, এখন ভেতরে ঢুকবো। আমি এখানে বসেছিলাম, ভাই ওদিকে লাইনে দাঁড়িয়েছিল আর আমার বর এদিক ওদিক ঘুরছিল একটু। তো চলো দেখো এদিকে ভালোই ভিড় ছিল, প্রচুর ভিড়। আমার বর বলছিল সেই তুলনায় আজকে ভিড়ই নেই। তো যাই হোক চলো। তারপর দেখো তিনজনে এইদিকে লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ প্রায় কাছাকাছি চলে এসেছি।
আসতে।
তারপর দেখো ওইদিকে পুজো দিয়ে বেরিয়ে গেছি, এসে এখানে আখের রস খেয়ে নিলাম তিনজনে। তো আখের রস খেয়ে এখন চলে যাব বাড়ি। তারপর বরকে বললাম একটা জলের বোতল নিয়ে এসো, ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হচ্ছে। তারপর দেখো জল এনে দিল আমাকে। তো ভাই বাড়ি যাবে ওখান থেকে আর আমরা চলে আসবো রুমে।
তো দেখো এদিকে পুজো দিয়ে চলে এসেছি, এসে ঘরে বসে আছি, একটু কিছু খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে নিয়েছি। আমি আমি একটু মুড়ি খাবো, বর কিছু খাবে না, তো একটু পরে প্রসাদ দেবে, ওখান থেকে প্রসাদ নিয়ে আসবে। তো দেখো আমি এদিকে চিনি দিয়ে মুড়ি মুড়ি নিয়ে নিয়েছি, এখন মুড়িটা খাবো, খেয়ে একটু শুয়ে বসে থাকবো। তারপর বর একটু পরে গিয়ে নিয়ে আসবে খিচুড়ি। তো দেখো এদিকে ভোগটা নিয়ে এসছে, এক্ষুনি নিয়ে আসলো। তো এখন এটা একটু খাবো দুজনে। তো চলো। তো দেখো এখানে পায়েস আছে, খিচুড়ি আর ওদিকে ঘ্যাট। তো দেখো সবাই এদিকে সন্ধ্যা দিচ্ছে, আমি এদিকে বসে আছি। ঘুরে আসলাম এক্ষুনি বাইরে থেকে। তো দেখো এখানে আমি আলু, পটল, টমেটো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে একটু চচ্চড়ি করবো, সর্ষে বাটা, সর্ষে দিয়ে। তো দেখো আমি একটু সবজিটা কেটে নিই, তারপর রান্না বান্না করবো আর একটু ডাল করব। তো চলো। তো দেখো এদিকে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, এক্ষুনি বসালাম মুসুর ডাল। আর এদিকে করেছি আলু, পটল, টমেটো দিয়ে একটা সর্ষে বাটা করব চচ্চড়ির মতো। আর এই যে কাঁকরোল ভাজা, ব্যাস আজকে রাত্রে এটুকুই করবো, আর সেরকম কিছু করবো না। সারাদিন রান্নাবান্না কর আমি রান্নাবান্না করছি। এখন মোটামুটি সাড়ে সাতটার মতো বাজে, এখন আমি রান্না করছি। তো চলো রান্না বান্না করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো। তো দেখো এদিকে ডাল হয়ে গেছে, এটা ছিল মসুর ডাল। তারপরে করেছি সর্ষে বাটা, মানে সর্ষে দিয়ে আলু, পটল, টমেটো দিয়ে একটু চচ্চড়ি। তো দেখো এদিকে চচ্চড়ি হয়ে গেছে। তারপর দেখো এদিকে ভাত, ভাতও হয়ে গেছে। তারপর করেছি কাঁকরোল ভাজা, এই তো কাঁকরোল ভাজা, ব্যাস আজকে আজকের মতো এটুকুই করেছি, আর কিছু করিনি। তো চলো তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।